<laughs> ওকে, এমডি ইসলাম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে দিন।
জি, ধন্যবাদ। শুনতে পাচ্ছেন ফারাজ ভাই আমাকে?
জি স্যার, জি শুনতে পাচ্ছি, আশা করি আপনি শুনতে পাচ্ছেন, বলুন।
জি, আসিফ ভাই, ফারাজ ভাই, আশা করি আপনারা ভালো আছেন। আ আমি আসলে একটা কনজারভেটিভ মুসলিম ফ্যামিলি থেকে বিলং করি। তো বা একটু সময় নিচ্ছি, হয়তো এক দুই মিনিট নিব, মানে একটু স্টোরিটা বলি। সম্ভবত দুই হাজার ষোলো সতেরো সালের দিকে প্রথম ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আসিফ ভাইয়ের একটা ভিডিও দেখি এবং দেখার পর তখন ধর্ম সম্পর্কে জানার আগ্রহটা আমার আমার মধ্যে কৌতূহল সৃষ্টি হয়। তো তখন একটু জানার চেষ্টা করি, যদিও তখন চাকরি করতাম ঢাকাতে, মানে অতটা সময় পেতাম না, অবসর সময় এগুলো করতাম। তো তখনই আমার মনের মধ্যে একটা ডাউট ক্রিয়েট হয়। তো এই জিনিসটা অবশ্য কেউ টের পায় নাই আমার ওয়াইফ ছাড়া তখন। তো আমি যখন তার সাথে এই জিনিসগুলো নিয়ে অনেক কিছু আলোচনা করতাম, মানে প্রথম তাকে আমি একটা যে জিনিস বলেছিলাম, সম্ভবত যে কোরবানিটা হয় আমাদের ইসমাইল আলাইহিস সালাম, আমি ভুল বলতেছি কিনা না আমি জানি না, যে আল্লাহ অর্ডার করছিল তোমার সবচেয়ে প্রিয় জিনিস আমার জন্য স্যাক্রিফাইস করো দুনিয়ায় তুমি যাকে সর্ব সবচেয়ে বেশি ভালোবাসো, মানে উনি ইনডাইরেক্টলি ওনার সন্তানকে আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে বলতেছিল। তো আমার দুইটা মেয়ে আছে। তো একদিন কথায় কথায় আমি আমার ওয়াইফকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমরা তো ধর্ম পালন করি, আমরা মারা গেলে জান্নাত জাহান্নাম, ওকে ফাইন। এখন আগামীকাল যদি ধরেন আল্লাহ আমার স্বপ্নে আসে এবং আমাকে যদি বলে যে তোমার পিতা মাতা বা তোমার ফোর ফাদার যারা আছে সবাইকে জান্নাতে চলে যাওয়া, but you have to sacrifice তোমার ডিয়ারেস্ট থিং। তো তোমার ডিয়ারেস্ট থিং আল্লাহ ধরো আমাকে এসে বললো তোমার দুইটা বাচ্চাকে স্যাক্রিফাইস করতে হবে, তো তুমি কি বলো? তো আমার ওয়াইফ যে বলছে তোমার এইসব উদ্ভট চিন্তা ভাবনা হ্যান ত্যান। আমি বললাম না, আল্লাহ তো আসতেই পারে, ইন কেস আসলো মনে করো আমার কাছে, তো তখন তুমি কি বলো, কি করবো? তখন বললো তুমি এইসব স্টুপিড কথা বন্ধ করো। তো আমি আমার ওয়াইফকে বললাম আমার স্বপ্নে যদি আসে আল্লাহ, তাহলে আমি আল্লাহকে বলবো স্বপ্নে না, মানে যদি সম্ভব হয় ফিজিক্যালি আসার, আর আমি আমার জুতা দিয়া ওই আল্লাহর মুখে দুইটা বাড়ি মারবো, কারণ আমি আল্লাহর চেয়েও, আমি স্বর্গের থেকেও, ওই জান্নাতের থেকেও আমার সন্তানদের সবচেয়ে বেশি ভালোবাসি। এটা হচ্ছে। আর এরপর যখন আরো স্টাডি করলাম, মানে আমার খুব অবাক লাগে, আমরা যে ট্রেডিশনাল ফ্যামিলি থেকে আমরা ছোটবেলায় আমরা মসজিদে যেতাম পড়তে, তো তারপর আমার পিতা মাতারা যেগুলো আমাদের শিখাইছে আর কি, মানে জন্মগতভাবে পাওয়া, এইটাই this is the truth, ইহা মানিয়া লও, এটাই সত্য, এরকম আমরা কখনো জাস্টিফাই আসলে করিনি। কিন্তু এরপরে যখন ধীরে ধীরে একটু একটু এই আপনাদের এগুলো দেখে শুরু করলাম পড়ালেখা, যতই পড়া শুরু করি ততই ডাউট বৃদ্ধি পাই, ততই ডাউট বৃদ্ধি পায়। এখন আমার প্রশ্নটা হচ্ছে, ওকে ফাইন, মেবি আমি রং হতে পারি বা এরকম, যদিও ধরে নিই, আমার মনে প্রশ্ন জাগে যে আমার মা তো, আমি আমার যতদিন থেকে বোধ হয়েছে আমি বুঝতে শিখেছি, আমি জীবনে কোনোদিন দেখি নাই তারে এক ওয়াক্ত নামাজ মিস দিতে। আমরা কিন্তু আট ভাই এক বোন। আমার বাবাকে আমার বোধ হওয়ার পর থেকে আমি জীবনে কোনোদিন দেখি নাই নামাজ মিস দিতে, রোজা মিস দিতে। অথচ আমরা কিন্তু ছোটবেলা থেকে অনেক স্ট্রাগলিং করছি, ইভেন হয়তো আমার অনেক ভাইরা এখনো করতেছে, বাট সবাই একটা স্ট্রাগলের মধ্যে আছে আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে, এতই যদি সবকিছু আল্লাহ থেকেই থাকে, ওকে মেবি আমি অত পায়াস না বা অন্যরা পায়াস না, কিন্তু আমার মা বাবা তো পায়াস ছিল, তো আল্লাহ কেন দয়া দেখায় না? মানে আল্লাহ কেন দয়া দেখায় না? এই যে প্রথম বিশ্বযুদ্ধ হইলো, এতগুলা মানুষ মারা গেল, আল্লাহ তখন কি করতেছিল? Why don't Allah save করে নাই কেন ইনোসেন্ট পিপল গুলা? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে কেন সেভ করে নাই আল্লাহ এগুলা? তারপর এই যে অ্যাটাক গুলা হয় নাইন ইলেভেন বা যে কোনো যে ধর্মের যে জাতির লোক করুক, আল্লাহ কেন তাদের সেভ করে না? সে যদি থেকেই থাকে তাহলে সেই দুই হাজার বছর আগে ধরেন সেই প্রফেট আমাদের প্রফেট মোহাম্মদের কাছে আসছে, প্রফেট আ জিসাস এর কাছে আসছে বা মোসেস এর কাছে আসছে, সবার কাছে আসছে। সেই দুই হাজার বছর আগে যখন পৃথিবীতে ধরেন আমি জানি না লোক সংখ্যা, ফর এক্সাম্পল আমি যদি ধরেও নিই যে দশ কোটি ছিল, এখন তো নিয়ারলি ছয়শো কোটি বা তারও বেশি সাতশো কোটির মতো লোক। তাহলে কি এখন আল্লাহর রেসপনসিবিলিটি অনেক বেশি না? তো যখন রেসপনসিবিলিটি বেশি থাকে, এই দুনিয়ার মানুষ এত দুর্বিপাকের মধ্যে আছে, এত যন্ত্রণা, এত কষ্ট, এত নিরীহ মানুষ মরছে, why don't আল্লাহ আরেকবার আসতে পারে না? এখন তো আরো বেশি ট্যালেন্টেড মানুষ আছে, নোবেল বিজয়ী, অনেক ভাষা জানে, অনেক জ্ঞানী। তো সেরকম একজন কাউকে চুজ করে or even Allah this is the high time একবার তো আসতে পারে যে I am God, be careful, তোমরা সঠিক পথে থাকো, মানে কেন আসে না? এটাই হচ্ছে প্রশ্ন। আরেকটা প্রশ্ন আছে, পরে করি, আপনাদের মন্তব্যটা শুনতে চাই।
আ ফারাজ ভাই আপনি বলেন তাইলে।
<clears throat> না, আচ্ছা হ্যাঁ, আ <chuckles> ওকে, ওকে ঠিক আছে।
আপনারই তো লাইভ। আপনারই লাইভ ভাই, আমি তো গেস্ট।
না আপনি যেটা বলছেন আ মাঝে, মাঝে আমি ওটা ভাবি যদি এরকম কোন গড থাকতো যে অ্যাকচুয়ালি মানুষের সাথে কানেক্ট হইতে চায়, তাহলে তো তার এখন পাঠানোর কথা, রাইট? মানে এখন পাঠাইলে তার আরো বেশি ইয়ে হবে যে হ্যাঁ, সে অ্যাকচুয়ালি কোন আম মানুষের কাছে আরো বেশি পৌঁছাইতে পারবে। মানুষকে কোন অবজেক্টিভ প্রমাণ দিতে পারবে। এখন সাই সেখানে এমন একটা এভিডেন্স দিতে পারবে যেটা সায়েন্টিফিক, যেটার অবজেক্টিভ ইয়ে থাকবে, অবজেক্টিভ আ ভ্যালু থাকবে। রেদার দ্যান কোন এক চিপা আ চিপা গুহার মধ্যে কোন এক আ রাখাল বালককে কোন কিছু একটা বলে দেওয়া। ওকে তুমি এখন যায়া শিশুর সাথে যৌন সঙ্গম করতে পারবে। এরকম আ আগডুম-বাগডুম ওহি ছাড়া সে তো এখন জেনুইন কোন প্রমাণ দিলেও দিতে পারে। এবং দিছে কাদেরকে ওই আ হিস্ট্রিতে কখন দেখা যায় যে এগুলা ছিল যখন যেই যেখানে মানুষের কাছে কোন একটা তথ্য ভেরিফাই করার মতো ওয়ে নাই। হুম, প্রত্যেকে প্রত্যেকে অন্ধবিশ্বাসী এবং এই জিনিসটা আ শুধুমাত্র এমন না যে মোহাম্মদের সাথে হইছে, মাল্টিপল মানুষের সাথে মাল্টিপল টাইম মানে থাউজেন্ডস অফ পিপল এর সাথে থাউজেন্ডস অফ টাইম এই জিনিসটা হইছে এবং কারো সাথে কেউ একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যালাইন না। একেকজনের একেকটা ভিউ। তো হ্যাঁ, যদি ওইগুলা না করে এখন যদি ওহী দিত, এখন মানে এখন যদি সে ওহী দিত তার কাজ তো ফার ইজিয়ার হইতো, তাই না? আমি আমি আপনার সাথে একমত। বাট এইটা তো দেখা যায় না। আল্লাহর পক্ষ থেকে এরকম কোন আম কোন ইয়া আ কোন ইচ্ছা তো এরকম কোন কিছু দেখা যায় না।
আচ্ছা, আ- আরেকটা কথা হচ্ছে, ধরেন আমার আম্মা এখন অসুস্থ আরকি, অলমোস্ট বলা যায় যে সে বিছানায় পড়ে গেছে। আ তো সে তো এত পায়াস ছিল, একটা মিরাকল আল্লাহ দেখাইতে পারে তারা একটু সুস্থ করে। অথবা আমার ফাদার কিন্তু মানে দুই দিনের অসুস্থতাই মারা গেল। আমার একটা ভাই ক্যান্সারে মারা গেল। মানে এগুলা
না এত এত কিছু দরকার নাই। ধরেন একটা ধরেন আসলে একটা সূরা দিত যে সূরা পড়ে মানুষের অ্যাকচুয়ালি হিলিং হয়। ধরেন আপনার হাত নাই। সূরা পড়ে ফুঁ দিলে আপনার অ্যাকচুয়ালি ওখানে হাত গজানো শুরু করছে। এটা কিন্তু একটা বিশাল ধরনের ইয়ে মানে ওকে এই সূরার মধ্যে কি? আ তো এখানের মধ্যে একটা স ইয়া আছে আপনি সরাসরি কনক্লুশন এ পৌঁছাতে পারেন না। বাট এটা তো একটা বড় ধরনের ইয়ে হইতো মানে বা জিনিস হতো যেটা দ্বারা মানুষ আ আকর্ষিত হইতে পারত। এরকম তো একটাও নেই। তাই না? আপনার আগে ফেইথ রাখতে হবে যে আপনি বি বিশ্বাস করবেন, বিশ্বাস আল্লাহরে বিশ্বাস করেন, বিশ্বাস করে কি করতে হবে? আপনার যে প্রপার মেডিকেশন নেওয়া দরকার ওইটা নিতে হবে। এবং যখন আপনি সুস্থ হবেন তখন বলবেন যে না, না ওই প্রপার মেডিকেশন ও যেন যেন না, আল্লাহর ইচ্ছায় আপনি সুস্থ হয়ে গেছেন। <chuckles> যে আল্লাহর ইচ্ছায় আপনি সুস্থ হয়ে গেছেন। এই ধরনের আগডুম-বাগডুম কথা বলতে হবে আরকি।
ফারাজ ভাই, আরেকটা কথা হচ্ছে, ধরেন আমি যখন ক্লেম করব I am the best human being in this world, আমি যখন একটা আদর্শ দিব মানুষকে, তো মানুষ যখন ওইটা ফলো করবে, তাহলে আমার চরিত্রটা তো আসলে ওরকম হতে হবে। এখন আমি ডিমান্ড করতেছি আমি এই পৃথিবীর শ্রেষ্ঠ সর্বকালের সর্বযুগের, কিন্তু আমি যখন আপনার জীবনীটা পড়তেছি আমি কিন্তু তখন খুঁজে পাচ্ছি যে আপনি দাবি করতেছেন আপনি শ্রেষ্ঠ, কিন্তু আপনি ছিলেন একজন খুনি, আপনি ছিলেন একজন রেপিস্ট, আপনি ছিলেন একজন মানে মানুষ বেচা কেনা করতেন, দাস ব্যবসা আপনি প্রমোট করছেন, আপনি মানুষের জিনিস লুণ্ঠন করছেন, আপনি অন্যের মহিলাদের যুদ্ধবন্দীদের নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করছেন। তারপর যদি একটা মানুষ এটা দাবি করে যে সেই হচ্ছে শ্রেষ্ঠ হিউম্যান বিং, মানে এটা তো অবশ্যই একটা হাস্যকর ব্যাপার, যথেষ্ট হাস্যকর ব্যাপার। আমার মনে হয় কি আমাদের প্রবলেমটা, আমরা যারা কনজারভেটিভ মুসলিম পরিবার থেকে আসি, বা আমার ইভেন এখনো মনে হয় আমি যে এলাকায় বড় হয়েছি বা যাদের সাথে মিশেছি, যে সমাজ ব্যবস্থায়, ইভেন আমার শ্বশুর শাশুড়িও কিন্তু তারা হাজি। আমার ওয়াইফ কিন্তু যথেষ্ট রকমের পায়াস। গতকাল একটা টপিক নিয়ে এরকম আমি আমি মাত্র কাজ থেকে আসলাম, আমি এই মুহূর্তে ইউকেতে আর কি। তো এরকম কথায় কথায় মানে আমি খুব বোরিং, বাসায় এসে রান্না করা লাগে, আমার ওয়াইফ অন্য সিটিতে থাকে, লুটনে থাকে। তো আমি বললাম এত প্যারা, এখন এই রাত দশটায় রান্না করবো, ঘুমাবো, আবার সকাল ছয়টায় উঠতে হবে, আমার আটটায় হচ্ছে শিফট। তখন সে মানে অন্য বলছে এই সেই মানে রিলিজিয়াস ইতি দিচ্ছে, আমি একটা মন্তব্য করলাম, এগুলো আমাকে বললো না, মেজাজ খারাপ হবে, সে কথা বন্ধ করে দিল, রাতে হুট করে ফোনটা কেটে দিল। তো আমি মানে যেটা বলতে যাচ্ছি যে ছোটবেলা দিয়ে যেটা হয়, আসলে আপনারা যেটা প্রমোট করতেছেন, মানে আমার মনে হয় কোনো মানুষের কথাই বিশ্বাস করা উচিত না, প্রত্যেকটা মানুষের জাস্টিফাই করা উচিত, পড়া উচিত। আমাদের যেটা ছোটবেলা দিয়ে আমার মনে হয় এখন পর্যন্ত, যদিও আমি মানে আমি বই পুস্তক সংগ্রহের চেষ্টা করতেছি, এখন ইংল্যান্ডে এই বাংলা বই কই পাওয়া যায় বা কিভাবে আমি এগুলো পাবো সব এই হাদিস গ্রন্থ কোরআন টোরান, এটাও একটা ব্যাপার, যদিও অনলাইনে পাওয়া যাবে। তো যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে ছোটবেলা দিয়ে যেটা আমাদের করা হয়, আমাদের কিন্তু ধর্মের জাস্ট একটা পার্ট দেখানো হয়, মানে মুদ্রার এক পিঠ, ডার্ক পার্টটা চিরজীবন আমাদের কাছে হাইড করা হয়। আপনি কিন্তু যত ওয়াজ মাহফিল শুনবেন সারা বিশ্বব্যাপী, আপনি কিন্তু কোথাও শুনবেন না কোনো মাওলানা বলছে ওই বনি কুরাইজা যে গোত্র ছিল তাদের উপর, নিরীহ তাদের উপর গিয়ে আক্রমণ করে কিভাবে তাদের হত্যা করা হয়েছে, অ্যাটলিস্ট চার পাঁচশো মানুষকে গণহত্যা সামিল যেটা, এগুলো আপনি পাবেন না। আপনি কখনোই এটা পাবেন না যে যে আমাদের নবী মোহাম্মদ যে ন্যাক্কারজনক যে কাজগুলো করছে, এগুলো কিন্তু আপনি এদের মুখে কখনোই শুনবেন না। That means এরা হাইড করে। এবং আমার মধ্যে যে এই ডাউটটা, এই ডাউটটা কিন্তু আমি আমার ফ্রেন্ড, আমার পরিবার, ইভেন আমি আমার ওয়াইফের সাথে বলতে গেলেই মানে সে আমাকে মানে কথা বলা বন্ধ করে দিচ্ছে। তো আমি বুঝতে পারি আমি যদি আমার মনোভাব প্রকাশ করি বা if I start asking question আমার নিয়ার এবং ডিয়ার যারা আছে তাদের, তাহলে পরিস্থিতিটা কি হতে পারে। তো এই যে আমাদের চোখের উপর একটা পর্দা বেঁধে দেওয়া হয়, ধরেন আমরা লেখাপড়া করি, ইভেন আপনারা তো দেখতেছেন ঢাকা ইউনিভার্সিটি, বড় বড় ইউনিভার্সিটি, ইভেন বুয়েটে যারা অনেক পড়ালেখা করছে, কিন্তু ধর্মে তারা এক পিঠটাই জানে, অন্য পিঠটা তারা কখনো পড়েই না বা আমাদের পড়তে দেওয়া হয় না। বা কারণ সমস্যাটা হচ্ছে আপনি যখন পড়বেন আপনি গোমরটা ফাঁস হয়ে যাবে, তখন আপনি আপনার ব্রেন ইউজ করে বুঝতে পারবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। পুরা এই ইসলাম যারা পালন করে এর মধ্যে এক শ্রেণী আছে ধর্ম ব্যবসায়ী, এদের এদের পেশাটাই হচ্ছে ওয়াজ মাহফিল করে খাওয়া, ইমামতি করে খাওয়া, মসজিদগিরি করে খাওয়া, যার কারণে এদের ব্যবসাটা টিকায় রাখার জন্য এরা ধর্মের ডার্ক পার্টটা কখনোই আমাদের পড়তে দেয় না আর উৎসাহিত করে না। আর যারা এটা পড়ে ফেলে, এখন যে মাওলানা হয়েছে ভাই, সে তো এখন গিয়ে ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর হতে পারবে না, সে তো এই ইংল্যান্ড, আমেরিকা বা অন্য জায়গায় কোনো ইউনিভার্সিটিতে আসতে পারবে না, তার পড়েই খেতে হবে এটা, যার কারণে সে ভুল ভ্রান্তি দেখলেও ওইটাই মেনে নিছে, মিথ্যাটারে এস্টাবলিশ করতে যায়। আমার মনে হয় আমি জানি না লাইভে কতজন আছেন বা অনেকে দ্বিমত পোষণ করতে পারেন, বাট আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে, আসিফ ভাই বাদ দেন, ফারাজ ভাই বাদ দেন, সবাইকে বাদ দেন, আপনারা প্রতিটা ধর্মগ্রন্থটা আপনারা নিজেরা স্টাডি করেন। আপনারা যদি পুঙ্খানুপুঙ্খরূপে স্টাডি করেন আপনারা এর আসল সত্যটা আমার মনে হয় পেয়ে যাবেন। কারণ এটা টোটালি একটা ব্যবসা, এটা টোটালি একটা ভণ্ডামি ছাড়া আমার কাছে এই মুহূর্তে এগুলা আর কিছুই মনে হয় না। কারণ বলা হয় যে ধর্মে বলা হচ্ছে যে, আপনাদের আলোচনায় শুনেছি, যদিও আমার স্টাডি করা হয় নাই, ওই সূত্র ধরেও যদি বলি যে বলা হয় আল্লাহ মহাজ্ঞানী, আল্লাহ দূরদর্শী, আল্লাহ সব দেখতে পারে। উনি যখন কোরআনটা নাজিল করলো, প্রথমে যে আয়াতটা হলো জিবরাইল আলাইহিস সালাম এসে নবী মুহাম্মদকে জড়িয়ে ধরে পড়লো, বললো যে পড়ো তোমার প্রভুর নামে। উনি বারবার বলতেছে যে না আমি পড়তে জানি না, এরকম চার পাঁচবার জাপটায় ধরছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ সর্বজ্ঞানী সব জানতা, সে কি জানে না নবী মুহাম্মদ পড়তে জানতো না? সে জানা সত্ত্বেও কেন জিবরাইলে তিন চারবার পাঠায় তারে জাপটায় ধরতে হয় এবং এই কথা মানে মিডিয়াম ব্যবহার করে তারে বলে যে পড়ো? তাহলে এগুলা স্টুপিড মানে বোগাস ছাড়া আর কিছু কি হতে পারে? আর মন্তব্য করেন এর উপর ভাইয়া please।
So so Islamophobic, so Islamophobic. এত ইসলামোফোবিক হওয়া উচিত না আপনার। Thank you a MD ইসলাম ভাই, thank you. আপনার বক্তব্যগুলো শেয়ার করার জন্য ধন্যবাদ। এগুলো তো আমরা আগেই বলছি।
ধন্যবাদ, ধন্যবাদ। Thank you.
এগুলো তো আমরা আগেই বলছি।
Thank you, thank ধন্যবাদ।
অ্যান্ড আপনি আবার বললেন আ সবাইকে ইয়ে করার জন্য, যাচাই করার জন্য অবশ্যই। আ নিজেরা, নিজেরা যখন যাচাই করবেন, যে আপনারা তো মনে করেন আপনাদের ধর্মটা সত্য। যেই জিনিসটা সত্য সেটা যাচাই করতে সমস্যা কি? একবার এটলিস্ট জীবনে একবার নিজের সাথে নিজে হিপোক্রিসি না করে একটু আনবায়াসড হয়ে কোন একটা জিনিস যাচাই করে দেখেন যে আপনার যে বিলিফটা আছে এই বিলিফটা সত্য না মিথ্যা। আ একটু একটু আ সূক্ষ্মভাবে একটু যাচাই করে দেখেন।
এটা
একটু আগে আমাদের সাথে যিনি যুক্ত ছিলেন কবির ভাইয়া, কবির ভাইয়ের মতো না। সূক্ষ্মভাবে একটু আনবায়াসড ভাবে যাচাই করে দেখেন যে আপনারা যে জিনিসটাকে সত্য বলে মনে করেন, বিশ্বাস করেন সেটা আসলে সত্য কিনা। জি, এমডি ইসলাম
আ
এটা ভাই এটা
ভাই।
আপনি আপনি পারবেন আপনি পারবেন কবির ভাইয়ের সাথে ড- ডিবেট আপনি পারবেন?
ভাইয়া না, না ভাইয়া, আমি এখনো ধর্ম জ্ঞান আমার অতটা নাই।
আপনি <unintelligible>
মানে আমি যতটুকু সময় পাই কাজের ফাঁকে একটু স্টাডি করার চেষ্টা করি। বাট আমার যেটা মনে হয় এটা যাচাই যেই করতে যাবে সেই পড়বে বিপদে। এবং আমার মনে হয় after after maybe hundred years, one hundred fifty years ইসলাম ধর্ম নামে কোনো ধর্ম মনে হয় না পৃথিবীতে থাকবে। কারণ ইসলাম ধর্মটা হচ্ছে সন্ত্রাসবাদ প্রমোট করে, ইসলাম ধর্মটা হিংসা প্রমোট করে, ইসলাম ধর্মটা ঘৃণা প্রমোট করে, ইসলাম ধর্ম এই সেক্সুয়ালিটি প্রমোট করে, ইসলাম হ্যাঁ ধর্মটা ডিসরেসপেক্ট প্রমোট করে মানুষের মধ্যে।
না, না সেক্সুয়ালিটি প্রমোট করলে তো কোন সমস্যা নাই।
এবং এটা আমি
মানে কনসেন্ট ছাড়া যদি একজনের ইয়া করে সেই জিনিসটাকে আমরা প্রবলেম মনে করি। সেক্সুয়ালিটি তো ভালো।
রাইট, এটাই হচ্ছে প্রবলেম। না এটা ঠিক আছে। Thank you ভাইয়া যুক্ত করার জন্য। অনেকে আছে, অনেকে কথা বলবে। আবার অন্য কোনদিন যুক্ত হব। ইনশাআল্লাহ তখন হয়তোবা কথা হবে আপনাদের সাথে আবার। Thank you.
ই- ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। Thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
মানে মানে না মানে ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই চলে আসে আরকি।
<chuckles> না, ব্যাপার না এটা।
মানে অনেকদিন থাকলে এটা এটা যায় না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Thank you.
এটা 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 হয়, এটা হয়। Thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you যুক্ত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। অ্যান্ড আমারও তো মনে আছে যখন আসিফ ভাইয়ের সাথে প্রথম থেকে কথা হইতো, ফোন দিয়ে বলতাম আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন? <laughs> মনে আছে আসিফ ভাই আপনি আমারে বলছিলেন, এই মিয়া আপনি আমারে সালাম দেন কেন?
হ্যাঁ, হ্যাঁ।
<laughs>
<chuckles> নাস্তিক হইছেন সালাম দেন।
<chuckles>
কথায়, কথায় ইনশাআল্লাহ। <chuckles> এ কি? কারবারটা কি?
চলে আসতো ভাই। ছোটবেলা থেকেই চিন্তা করেন ফোন ধরেই বা যখন আরকি ল্যান্ডলাইন ছিল। ফো- ফোন আসলে দৌড়ে যেয়ে ফোন ধরে হ্যালো আসসালামু আলাইকুম ভালো আছেন? কে বলছেন? এ- একেবারে ইয়া আ তটস্থ কথা আরকি। আর আ ঐখানে তো মনে করেন আ কেটে গেলে বুঝার ইয়ে না যে কোথা থেকে আসছে তো তাড়াতাড়ি ধরতে হবে। তো ধরেই সোজা সাথে সাথে বলতে হতো হ্যালো আসসালামু আ কে বলছেন? তো ঐটা থেকে আরকি অভ্যস্ত হয়ে গেছিল। ফোন দিলে হ্যালো আসসালামু আলাইকুম চলে আসতো আরকি। <chuckles> আসিফ ভাই আমারে বলতো, "এই মিয়া আপনি আমারে সালাম দেন কেন?"
হুম।
<laughs> <chuckles> আ ওকে ঠিক আছে। আসিফ ভাই আমাদের আরেকজনকে যুক্ত করি। লজিক, লজিক আপনাকে যুক্ত করা হয়েছে লজিক। জি, লজিক কথা বলুন। লজিক আচ্ছা লজিক ভাই কথা বলতেছে না। তাহলে লজিক ভাইকে বিদায় জানাই। উদয়, উদয় আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করুন।
ভাই কেমন আছেন?
জি, ভালো আছি। আশা করি আপনি ভালো আছেন বলুন।
হ্যালো।
ভালো আছি। আপ আমরা ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন বলুন।
ওয়েট এক সেকেন্ড আমার হ্যাঁ, ওয়েট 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 এক সেকেন্ড। হ্যাঁ, বলছি বলছি এক সেকেন্ড, আমার একটা সমস্যা হয়েছে লাইনে, ঠিক করে নিই।
জি, শুনতে পাচ্ছি বলুন। এ কি চলে গেল দেখি। আচ্ছা, মুফতি তারেক মাসুদ, তারেক মাসুদ আপনাকে যুক্ত করা হয়েছে আনমিউট করবেন।
হ্যালো ফারাজ ভাই।
জি ভাইয়া শোনা যাচ্ছে বলুন।
আচ্ছা, ওই যে মুফতি তারেক মাসুদ, ওনাকে চিনতে পারছেন?
ওই যে পাকিস্তানি।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, রিসেন্টলি যে একটা ঘটনা ঘটছে মানে এই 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 মুফতির ব্যাপারে, উনি কিন্তু মানে দশ প্রায় হ্যাঁ প্রায় দশ পনেরো বছর আগে মানে একটা স্টেটমেন্ট দিছিল যে কোনো গুস্তাক মানে গুস্তাকের রসুল যখন তোমার কানে শুনবে, তোমার কানে শুনলেই তুমি আইন আদালত দেখতে হবে না, এখানে মাইরা ফেলবা। ঠিক আছে? কিন্তু এই চার পাঁচ দিন আগে এক জায়গায় মানে কানাডাতে গিয়ে এক স্টেটমেন্ট দিছে, মানে লোকজনকে বোঝাইতেছে যে কুমার এ, কোরআনে গ্রামারগত ভুল আছে, রসুলুল্লাহ উনি লেখাপড়া জানতো না। ঠিক আছে, বিষয়টাকে উনি অন্যভাবে বলতে চাইছিল, কিন্তু এই যে এখানে মানে পয়েন্ট ধরে পালাইছে। ঠিক আছে, গুস্তাকি করে পালাইছে। এখন এই লোকের গর্দান নেওয়ার জন্য মানুষ পাগল হয়ে গেছে। ঠিক আছে, এখন মানে তিন চারবার ভিডিও কমাইছে, তিন চারবার ভিডিও বানাইছে, কিন্তু না, মমিনরা তো এখন গর্দান না নিয়ে ছাড়বো না। ঠিক আছে, মানে যে গ- <laughs> হ্যাঁ, যে যে গর্ত গর্ত বানাইছে না, সেই গর্ত এখন নিজে মানে কান্দাকাটি করে ভিডিও বানাইছে, কিন্তু ভাই মমিনরা তো ভাই গর্দন না নিয়ে ছাড়বো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
তো মুফ- তো তার অবস্থা তো একেবারে এরক এরকম হয়ে গেছে।
I be just astonished to listen that actually because.
হ্যাঁ
<laughs> আচ্ছা মজার মজার নিউজ তো এটা। যে ব্লাসফেমি আইন ব্লাসফেমি করলে কোপাইতে হবে এটা বলে গেছে, তারাই ব্লাসফেমির জন্য কোপানোর জন্য সে ব্লাসফেমি করছে এই এই খুশিতে তারা কোপানোর জন্য লোকজন উতলা হয়ে আছে। মজার জিনিস।
হ্যাঁ, এখন ওই কানাডাতে গেছে, কানাডাতে আছে, এখন আর দেশে আসতেছে না। ঠিক আছে, দেশে আসে আরো অ- অন্যান্য, হ্যাঁ অন্যান্য আরো মুফতিরা আছে, হেরাও যুক্তি দিছে যে ভাই এই মুহূর্তে সিচুয়েশন ভালো না, আপনি বাইরে বাইরে থাকেন, ভিতরে আসার দরকার নাই।
<chuckles> আচ্ছা।
আচ্ছা, আচ্ছা। Great, great.
আ- হ্যাঁ হ্যাঁ, আর বর্তমান সময়ে কিন্তু মানে সবচাইতে মুসলিম কান্ট্রির মধ্যে সবচাইতে মূর্খ ধর্ম অন্ধ হচ্ছে পাকিস্তান, ঠিক আছে? মানে কোনো না কোনো প্রত্যেক দিন কোনো না কোনো জায়গায় একটা না একটা ব্লাসফেমি কেসে মারতেছে। মারা হচ্ছে এভাবে, দেখা যাচ্ছে পুলিশ অ্যারেস্ট করছে, ঠিক আছে, আবার পুলিশ নিজেই এনকাউন্টার করে মাইরে দিছে। আবার ওই যে আদালত থেকেও মানে উকিল, উকিলও অ্যাভেলেবেল, উকিল তার কেস নেওয়ার জন্য, পুলিশ নির্দোষ প্রমাণ করার জন্য অনেক তার পক্ষে লড়ার জন্য অ্যাভেলেবেল। তারপর আবার যে ছেলেকে মারছে তার ফ্যামিলিও দেখা যায় তাকে মাফ করে দিচ্ছে। মানে কোনো রকম এগুলো একবারে পানির মতো ব্যাপার। দুই তিন দিন আগে কয়েকটা ঘটনা ঘটছে। একটা একজনে ফেসবুকে একটা স্টেটমেন্ট দিছে, ফেসবুকে স্টেটমেন্ট দিছে মানে স্ট্যাটাস দিছে, স্ট্যাটাস দিছে মানে এক ধরনের ব্লাসফেমি, ঠিক আছে? তখন সেই লোক বলতেছে যে আমি তো ভাই ফেসবুকে অ্যাক্টিভই না, আমি তো ফেসবুক ব্যবহার করি না অনেক দিন হয়ে গেছে, এটা কিভাবে সম্ভব, এটা তো আমি দেই নাই। তো এখন মানে এটা তো মানে প্রমাণিত হওয়ার আগে পুলিশ তাকে এনকাউন্টার করে মারা ফেলাইছে।
হ্যাঁ, পাকিস্তান পাকিস্তানে পাকিস্তানে এই জিনিসগুলো খুবই অহরহ হয়। পাকিস্তানের মানুষ স্বপ্ন দেখে স্বপ্ন দেখে একজন মানুষ আরেকজন মানুষকে ব্লাসফেমি নামে হত্যা করে। পাকিস্তানে একটা বাচ্চা এম আ আসিফ ভাই, আমি সেদিন একটা ভিডিও দেখলাম, বুঝছেন? কোন একটা আলোচনার মধ্যে আ মনে হয় বলতেছিল যে ব রাসূলকে দেখলে আ কে, কে রাসূলের বিরোধিতা করতা? আ ওরকম হয়তোবা কেউ কোন একটা ইসের মধ্যে আ ওয়াজের মধ্যে কেউ একজন আরকি জিজ্ঞেস করছিল বা কোন একটা বক্তা এমনি বলছিল অ্যাটেনশন আছে কিনা এটা দেখার জন্য। একটা ছেলে ভুলে হাত তুলে ফেলছে, বুঝছেন? তো হাত তুলে ফেলার পর বুঝছে যে সে কি করছে। দেন ওই ছেলে দৌড়ায় যায় আ মানে পলাইছে, পলায় নিজের হাত নিজে কাইটে আইনা হুজুরের কাছে জমা দিছে যে, "হুজুর আমি আমাকে মাফ করে দেন, আমার এটা ভুল হয়ে গেছে।"
একটা বাচ্চা কিভাবে নিজের হাত নিজে কাটলো কাটলো?
ওই যে বা কোন একটা মেশিন-টেশিনের মধ্যে হাত ঢুকায় দিছে। ঢুকায় দিয়ে মেশিন দিয়ে চাপ দিয়ে ভাই ওটা দেইখা ভাই আমি ওটা দেখার পর ভাই মানে একেবারে বিতিকিচ্ছিরি অবস্থা পাকিস্তানের এটা।
বলেন কি?
<clears throat> বহুত আগে এটা অ্যারাউন্ড পাঁচ ছয় বছর আগের কাহিনী ভাই।
না, না বাংলাদেশে কিন্তু তেমন খুব বেশি পিছায় কিন্তু নাই আসলে।
কমসে কম পাঁচ
বাংলাদেশ কিন্তু জি, গতিতে আগাচ্ছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা আমরা যাবো।
আমরা আরো দেখায় দিব পাকিস্তান পাকিস্তানকে।
Thanks to our Yunus সাহেব।
Thanks to Sheikh Hasina আ যে তিনি যেই জঙ্গি জঙ্গিদের যে জঙ্গিদের যে ইয়াটা উর্বর ক্ষেত্রটা তৈরি করে রেখে গেছে, হ্যাঁ?
না, না, এটা ইউনূস ইউনূস সাহেবও এটার সাথে কন্ট্রিবিউশন করছেন। হ্যাঁ, এবং ইউনূস সাহেব যে জঙ্গিদেরকে ছেড়ে দিচ্ছেন, জঙ্গিদেরকে যে পাওয়ারে বসাচ্ছেন।
এ গত ষোল বছরে গত ষোল বছরে যে বাম্পার ফলন ঘটাইছে, একেবারে বাম্পার ফলন হইছে। একেবারে দেশব্যাপী একেবারে বাম্পার ফলন। আনাচে-কানাচে এখন ইয়া।
হ্যাঁ, যেটা যেটা যেটাকে এখন আরো মাল্টিপ্লাই করা হচ্ছে আমাদের ইউনূস সাহেব দ্বারা। আ I guess.
এ আর কয়টা মাল্টিপ্লাই করতে হয়।
<chuckles>
দুই-চার টা বাড়াইতে পারে কিন্তু মাল্টিপ্লাই ক যা হওয়ার যা ঘটনা ঘটার ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন দাড়ি দাড়ি, টুপি আর এই বি বোরখা, হিজাব এই যে এদেরকে যে সমমানটা দিছে, দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এক্কেরে শেষ করে দিছে।
হ্যাঁ, জেল থেকে ছাইড়া দিল সব জামাত জামাতের সব পাওয়ারে বসাইতেছে, ওগুলা কি কম ব্যাপার?
ঢাকা ইউনিভার্সিটির এক্কেরে শেষ। হ্যাঁ? এখন শিবির ঢুকতেছে ঢাকা ইউনিভার্সিটিতে। হিজবুত তাহরীর, শিবির সব এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করে। কি একটা অবস্থা ভাই, কি শোচনীয় অবস্থা।
অ্যান্ড অ্যান্ড ও তাদেরকে নিয়ে আমাদের ইউনূস সাহেব গর্ব করে।
<chuckles>
<laughs> বলেন, কাউন্টার দেন আসিফ ভাই, কাউন্টার দেন এখন। <laughs>
একদম মানে দেশের এক্কেবারে চোদ্দ টা বাজায় দিয়ে গেছে হাস এই হাসিনা।
ওকে। ওকে। ঠিক আছে মুফতি তারেক ভাই।
হ্যাঁ, পা- পারস ভাই।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দিন আরেকটা ঘটনা, মানে পাকিস্তানের, এটা প্রায় দুই তিন বছর আগে হ- হবে হয়তো। মানে একটা ছেলেকে মানে একজন মুফতি মানে ছোটবেলা থেকে দর্শন করতে করতে পরে মনে হয় ছেলেটার বয়স প্রায় সতেরো বছর আঠারো বছর। তারপর ছেলেটা মানে ওকে ব্ল্যাকমেল করতেছিল, ঠিক আছে। তারপর ছেলেটা নিজেই একটা ভিডিও বানাইছে, বানায় নিজেই প্রকাশ করে দিচ্ছে, ঠিক আছে। তারপরে যখন ধরা খাইছে না, এই মুফতি কয় আমাকে নেশা দিয়া, আমাকে অজ্ঞান করে, আমাকে ঘুম পড়ায়া মানে মিথ্যা কথা বলা শুরু করেছে, কিন্তু ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে সে এনজয় করতেছে ছেলেটার সাথে। এখন সে উল্টা পাল্টা বলে সে তাকে নাকি নেশা দিছে, মানে ছোটবেলা থেকে ছেলে- ছেলেটাকে দর্শন করে ব্ল্যাকমেল করে আসতেছে, ভয় দেখায়, মানে এরকম। আর তো এই যে মানে মানে এগুলা একদম ইয়ে ব্যাপার।
ঠিক আছে, ঠিক আছে। তা ইয়ে ভাই এগুলা এগুলা পাকিস্তানে অহরহ হয় এবং ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলাদেশেও আরো অনেক বেশি হবে।
হ্যাঁ
এটা আমরা দেখব এবং আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলব। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম যে হয়তো বাং- বাংলা, জি জি লাস্ট, আমি ভাবছিলাম যে হয়তো বাংলাদেশ, ওকে ওকে ওকে, না আমি ভাবছিলাম যে বাংলাদেশ হয়তো এতটা ইয়ে হয় নাই, মানে আসলে বাংলাদেশও কাছাকাছি, মানে এই কয়দিন একটু চাপ
Thank you. যুক্ত যুক্তরাজ্য না, না, না। আজকে আজকে তা
এভাবে বাংলাদেশকে ভাই এভাবে বাংলাদেশকে অপমান করবেন না।
এসেছে।
এভাবে মানে অপমান করবেন না।
<chuckles>
আমরা কি ওদের থেকে কম নাকি? আমরা ওদের থেকে বেশি করে দেখাই।
হ্যাঁ, আমরা স্বাধীন আমরা স্বাধীন হয়েছি।
হ্যাঁ।
আমরা এ এরকম করতেই পারি না।
আমাদের আমাদের আছে শেখ হাসিনা।
ঠিক আছে? ঠিক আছে, টেক কেয়ার ভাই।
আমাদের ছিল শেখ হাসিনা। শেখ হাসিনা সেই রাস্তা <unintelligible>
ওইটা ওটা স্বৈরাচার স্বৈরা স্বৈরাচার ভাই। এখন আমাদের কাছে ইউনূস সাহেব আছেন। আমাদের আ ভাই আমি এ আজকে একটা ইয়ে দেখাইছিলাম। আপনি কি দেখছিলেন কিনা জানি না। বা একটা ভিডিও দেখাইছিলাম ইউনূস ইউনূস সাহেবের একটা ইন্টারভিউ পোরশন দেখাইছিলাম। নিউ ইয়র্ক স্টা না নিউ ইয়র্ক টাইমের একটা ইন্টারভিউ আরকি। মজাই লাগলো উনার ইন্টারভিউটা।
না
দেখেন ভাই এটা একটু দেখেন। খুব মজার একটা ইন্টারভিউ ছিল। অ্যান্ড I hope ওটা দেখার পর আপনার ইউনূসের প্রতি যেই সমর্থনটা আছে ওটা I think আরেকটু <chuckles> বাড়বে আরকি। I hope so. সত্তর ভাই এখন কি শুনতে পাচ্ছেন?
আমার আমার কারোর প্রতি সমর্থন নাই।
হ্যাঁ, এখন এখন ঠিক আছে। হ্যাঁ।
আমার শুধু যুক্তির প্রতি সমর্থন আছে। হ্যাঁ, সত্য সন্ধানী ভাই বলেন।
ওকে।
কি অবস্থা সত্য সন্ধানী ভাই?
হ্যাঁ, আসিফ আসিফ ভাই কেমন আছেন? আ ওই কবির গাজী কিন্তু উনার সাথে আমার বেশ ইন্টারেকশন আছে এবং আপনি যেটা ধারণা কর
আরে ভাই ব্লক ব্লক করে দিছে আমারে ভাই। ব্লক করে দিছে আমারে। আজকে কোন কথা?
ব্লক না এখন আসিফ ভাই কিন্তু ঠিক ধরছে। ওই লোকটা উম আসলে সে বিশ্বাস করে মানে ও হইলো একটা আর্গুমেন্ট মানে জাস্ট আর্গুমেন্ট করার জন্য আসে। যেমন আমার সাথে ফ্ল্যাট আর্থ নিয়া তারপর আ ও হচ্ছে আহলে কুরআন। মানে নবীকে মানে না। ঠিক আছে? নবীকে মানে না শুধু না, নবী এ নবী কে? এটা কি? হ্যাঁ? তো যেমন এ এই যে এরকম এ আছে একটা আ আরেকটা আছে ওই যে আপনার কুয়েতি হুজুর একটা আছে, এ এরকম আছে, আনিসুর একটা আছে, কয়েকটা।
আপনি আপনি কি মনে করেন সত্য ভাই এরা কি আসলে ধর্ম বিশ্বাস করে না? মানে ইসলামে বিশ্বাস করে না মনে করেন?
এ আমি এরা বলে আমি নিজে এখন আপনি বলবেন যে আপনি কোরআন মানে নবীরে মানে না। কারণ য যদি জিজ্ঞেস করেন কোরআনটা কই পাইছেন? কয় আমার বাসার শেলফে কোরআন আছে। হ্যাঁ, তাহলে এখন বলবেন যে এটা কার উপরে নাযিল হইছে? বলে যে পড়বে সেই রাসূল। আমারে বলে কোরআন যে পড়বে সেই রাসূল। আমি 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 বললাম যে আমি কোরআন পড়লে কি আমি রাসূল? কয় হ কোরআনে তো লেখা আছে তুমি তোমারে কইতাছে। তা তুমি তো রাসূল। এইভাবে এই চিন্তা করেন।
ভাই তাহলে আমি আমি যদি পইড়া বলি যে কোরআন পড়ে আমি বুঝতেছি আপনার পাছে একটা লাথি মারতে কইতেছে।
<chuckles>
তাহলে কি
হ্যাঁ, এ এখন এরা হচ্ছে নিজেদের এরা নিজেদের মতো ব্যাখ্যা কইরা নিজেদের মতো মনে করেন যে বলতে এ এ এরা হলো সবচেয়ে বড় হিপোক্রিট।
না, নিজেদের মতো নিজেদের মতো ব্যাখ্যা করে এটাতে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত। বাট আম আমার কথা কি তারা বিশ্বাস করে কি বিশ্বাস করে না?
<chuckles>
মানে এটা তো ইসলাম ধর্ম।
কবির কবির গাজীর কবির গাজী বিশ্বাস করে না এটা আমি সিউর।
উম
কারণ ওই যে যেসব আয়াত নিয়ে আসে যে হ্যাঁ, কবির গাজীর কথা আমি কইতে পারি। আর অন্যগুলি তো ভাই যদি আপনি এ
না রে ভাই, না রে ভাই আপনারা মানে পোলা পোলাটাকে বোধহয় মাইর মাইর মাইর-টাইর খাওয়াবেন।
আমি কিন্তু আমি কিন আমি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সিউর যে কবির গাজী নিজে ইসলামে বিশ্বাস করে না। কারণ আমি তো ভাই
আমি আসিফ ভাইয়ের সাথে একমত।
আরে ভাই আমি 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 সিউর এই পোলা হচ্ছে গিয়ে বোকাচোদা।
আমি তো ভাই আ
মানে মানে বোকাচোদা বলতে কি
না আমি তো ভাই মানে মুমিন চড়ায় খাই তো ভাই। আমি এত বছরের অভিজ্ঞতা আছে না।
হ্যাঁ, হ্যাঁ। আ
অভিজ্ঞতা না কি বলেন ভাই? এই ব্যাটা নিজে বিশ্বাস করে না।
এটা মানে অ- অনেকের তো মানে বোকাচোদা আমি তারা ইয়ে করে মানে অনেকের অনেক ধরনের সাইকোলজিক্যাল কন্ডিশন থাকে। আমি মনে করি তার একটা পার্টিকুলার সাইকোলজিক্যাল কন্ডিশন আছে। বা বাট আমি মনে করি না যে সে আসলে বিশ্বাস করে না। তার কনফিডেন্স আছে, সে এইগুলা জিনিসের কত কনফিডেন্ট। এত কনফিডেন্ট নিয়ে আমি কেমনে কব যে ভাই আসলে বিশ্বাস করে না।
হ্যাঁ, হ্যাঁ। ভাই ও খুবই ভালো অ্যাক অ্যাক্টিং এ খুবই ভালো এবং আ তার হচ্ছে <chuckles> খুবই ভালো অ্যাক্টিং এবং এই যে দেখেন না পৃথিবী স্থির, পৃথিবী ফ্ল্যাট এগুলি নিয়ে আর্গুমেন্ট করে।
<laughs> এটা খুবই ভালো।
ঠিক আছে? তো আমারে বল আমারে বলছে যেকোনো মুমিনকে চ্যালেঞ্জ আমার সাথে ডিবেট করুক। আমি পৃথিবী ফ্ল্যাট প্রমাণ করুম। হ্যাঁ? তো সে কোরআন খুইলা কোরআনের আয়াত থেকে দেখায় যে পৃথিবী ফ্ল্যাট, পৃথিবী স্থির। এগুলি তো মানে ডিনাই করতে কোন মুমিন যে কোরআন হাদিস মানবে সে কখনোই এ বলতে পারবে না যে পৃথিবী গোল। কোথাও কোরআনে কোথাও নাই পৃথিবী গোল বা পৃথিবী ঘুরে। কোথাও দেখাইতে পারবে না।
হুম।
ঠিক আছে? এখন ও তো ও তো সব মানে জাস্ট আর্গুমেন্ট করার জন্য এগুলি আনে। জাস্ট মানে কত ভালো সে আর্গুমেন্ট দিতে পারে।
আ
এইটা হলো তার ক্রেডিট।
সে আসলে আর্গুমেন্ট করতে পারে।
হ্যাঁ, মানে সে সে মনে করে আরকি আমি খুব ভালো, ভালো আর্গুমেন্ট দিতে পারি। এমনকি নারীর ওই যে বাল
এই তো এই তো আপনি আপনি মনে করতেছেন যে সে আর্গুমেন্ট দিতে পারে এটা সে মনে করে। আমিও মনে করতেছি সে আসলে বিশ্বাস করে।
রাইট।
এগুলা যে সে এটা আসলে সত্য।
হ্যাঁ, হতে পারে।
না, না সে তো ভাই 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 সে ক্যাডেট কলেজে ভাই সে ক্যাডেট কলেজে মানে বলল না সে ক্যাডেট কলেজে সে অনেক ইয়া করছে, জিতছে।
আপনি চিন্তা করেন ভাই, কোন রেশনাল পারসন একটা হ্যাঁ, বলেন।
তাইলে তো সে আর্গুমেন্ট দিতে পারে। তাইলে তো প্রমাণ হইল। আপনি কেন এটা
তো কেমনে পারে ভাই?
হ্যাঁ।
সে একই একই সাথে বলতেছে একটু আগে যে আ এই অ্যা বা এই আয়াতগুলার ভিন্ন অর্থ থাকতে পারে না।
আ আরে ভাই ক্যাডেট কলেজের সার্টিফাইড জিনিস। ক্যাডেট কলেজের সার্টিফাইড উনি একজন আর্গুমেন্ট দাদা।
<laughs> তো আসিফ ভাই জানেন আসিফ ভাই এখন আর্মিতে নামাজ পড়া বাধ্যতামূলক। এটা আমি শুনলাম। হ্যাঁ, আর্মিতে এখন নামাজ পড়া বাধ্যতামূলক।
হিজাবও বলে অন করে দিছে।
হিজাবও হ্যাঁ, হিজাব বাধ্যতামূলক না তবে ঐচ্ছিক। কিন্তু নামাজ বাধ্যতামূলক করছে। তাহলে চিন্তা করেন কোন দিকে যাইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং ক্যাডেট কলেজে আমার বড় ভাই ছিল ক্যাডেট কলেজে। তাদের সময় আরকি এই বাদর
এইটা এটা নিশ্চয়ই হাসিনা জোর করে পড়াইছে। ওই তোরা আজকে তো নামাজ কিন্তু পড়তেই হবে।
<chuckles> আজকে নামাজ পড়া <laughs>
পড়বি তো। হাসিনাই করছে এটা।
হ্যাঁ। <chuckles>
হাসিনা এগুলোর অ্যা ইয়া তৈরি করছে।
I I do wonder Asif ভাই, বুঝছেন?
যে জমিতে সার দিচ্ছে, জমিতে সার দিচ্ছে।
I do wonder আপনার সাথে আপনার সাথে যে আমার কবে এটা নিয়ে বাইরে যাবে বুঝছেন? আমরা তো হাসি তামাশা হাসি তামাশা করি। কবে যে হাস- আওয়ামী লীগ আওয়ামী লীগ নিয়ে কবে যে একটা বড় ক্যাচের লাইগা যাবে পরে আবার এই তোর লগে লাইভ করবো না, এই এই বাইরা।
অবশ্যই, অবশ্যই।
<laughs>
এই হাসিনাকে যারা সমর্থন করতে পারে এ এ এদের এদেরকে এদের সাথে কোনো
<chuckles> আ ফারাজ ভাই তো বিশাল ফ্যান, হাসিনার ফ্যান।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এর বেটার অপশন নাই তো।
হ্যাঁ, মানে কি একটা অবস্থা।
বেটার অপশন নাই। No better option. এটা এটা আমার বলতেই হয়। এভরি সিঙ্গেল নিচে কি শুধু শুধু জয় বাংলা জয় বঙ্গবন্ধু লাগাইছে নাকি?
এই যে না, জয় বাংলা ঠিক আছে। জয় বাংলা তো এটা সবার, এটা তো শুধু আওয়ামী লীগের স্লোগান না। এটা তো স্বাধীনতার সময়কার স্লোগান। বাট
কিন্তু এটা তো এখন প্রতিটা এখন শুধু আওয়ামী লীগের এটা এই স্লোগানের উপর। এনিহাউ, হ্যাঁ, বলেন।
আচ্ছা আমি মানে আমার আর কিছু বলার নাই। ভালো থাকেন। আমি বিদায় নিই।
আপনার আপনারও তো মনে হয় একটা ডিবেট আছে ওনার সাথে না?
আমার ডিবেট আছে পাঁচ তারিখে।
কবির
জি। জি, কবির গাজীর সাথে সন্ত্রাসবাদ নিয়ে। কোরআনে আ ইসলামে আরকি। ইসলামে সন্ত্রাসবাদ আছে কি নাই এটার উ এটা নিয়ে ডিবেট হবে। জি। তো ঠিক আছে।
বেস্ট অফ লাক সত্য ভাই, আপনি থাক- আপনি থাকেন দেখি আরেকজনকে যুক্ত করেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ থাকি, হ্যাঁ।
ওকে। উদয় ভাই আপনাকে আবার যুক্ত করা আছে, বলুন।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
আহ আসিফ ভাই, মানে আমি একটু মানে আমি একটা কথা মানে আপনার কাছে একটা সাজেশন নেওয়ার জন্য আসছিলাম আর কি। ফারাজ ভাই আমি বলছিলাম ভাই আসলে একটু করে দিন।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
হ্যালো।
হ্যাঁ, শুনতে একটু জোরে বলেন ভাই।
আ আচ্ছা ভাই।
জোরে বলেন। শু শুনতে কষ্ট হইতেছে।
হ্যাঁ, আমি আমার মানে প্র- আ প্রথম এ আমি আমার আমি আমার পজিশন পজিশনটা একটু বলি। মানে আমাদের খুলনাতে আ খুলনাতে আ রিসেন্ট একটা ছেলে পাকিস্তান বাংলাদেশের খেলাতে পাকিস্তান আর বাংলাদেশের খেলা হইছে না? ওইখানে তলে একটা কমেন্ট করছে হিন্দু ছেলে পনেরো বছর বয়স। তা সে কমেন্ট করছে মানে একটু মানে রা- রাসূলকে নিয়ে উল্টাপাল্টা গালাগালি দিছে আরকি কমেন্টে। আ তো গালাগালি দেওয়ার পরে সেই ছেলেটা হচ্ছে আমাদের এখানে মানে জেলা স্কুল, খুলনা জেলা স্কুলে পড়ে। তো সেই ছেলেটা হচ্ছে মানে আমার আমারই এক ফ্রেন্ড, সে হচ্ছে তার এক ব্যাচ জুনিয়র। আ তাকে মেসেজ দিছে, "ভাই আমাকে একটু বাঁচাও। এই তোমাদের এই মুমিনরা আমাকে মাইরা ফেলাবে।" এই এই কয়দিন কয়েকদিন আগের ঘটনা খুলনাতে। আ তো কি হলো? মানে আমারই ফ্রেন্ডরা সোনাডাঙ্গাতে মানে আ মানে এখানে একটা জায়গা আছে, জায়গার নাম সোনাডাঙ্গা। সেখানে বসে সেই পনেরো বছরের একটা বাচ্চারে মাইরে কোমায় কোমায় পাঠায় দিছে।
নিয়ে চট্টগ্রামের পটিয়া থানা এবং সেনাবাহিনীর গাড়িতে হামলা করেছে দুর্বৃত্তরা। সোমবার বিকেলে এই ঘটনার
হ্যালো।
আচ্ছা, আচ্ছা, আপনি কি আরিফ হোসেন নামের ছেলেটার কথা বলতেছেন?
হ্যাঁ, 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 খুলনাতে। আরিফ না, ও হিন্দু,
আচ্ছা।
সোনাডাঙ্গায় একটা ছে একটা ছে একটা ছেলেকে তো অ পিটায় মারা হইল না একটা ছেলেকে?
ও হিন্দু। হিন্দু, হিন্দু।
ওই কি নাম জানি?
আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে পাথর বিশ্বাস।
হ্যাঁ, মারে নাই, কোমায় পাঠায় দিছে, কোমায় পাঠানো হইছে। হ্যালো।
উৎসব উৎসব নাম উৎসব নামে একটা ছেলেকে তো
না, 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 এই যে ওইটা ওইটা তো উৎসব তো কিছুদিন আগের।
হ্যাঁ, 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 সোনাডাঙ্গাতে।
এই যে আ এটা রিসেন্ট ঘটনা। আ এটা এটা একেবারে রিসেন্ট ঘটনা যে একটা ছেলেকে যে গাড়ি থেকে গাড়ি থেকে গাড়ি থেকে পিটায় মারে যে এটা?
না, কিছুদিন কিছুদিন আগের ঘটনা। কিছুদিন আগে, কিছুদিন আগে।
নাকি আ উৎসব
না, না, না,
ওটা ওটাও
মন্ডলের
কিছুদিন আগে কিছুদিন আগের ঘটনা।
উৎসব মন্ডলের কথা বলছেন?
ও ওটাও সোনাডাঙ্গায় ছিল।
কিছুদিন আগের ঘটনা। হ্যাঁ, কে উৎসব, উৎসব।
আচ্ছা।
তো বিষয়টা হচ্ছে মানে আমারই ফ্রেন্ড হ্যাঁ, আ- আমারই আ- আমারই ফ্রেন্ডরা ওরা মারছে।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, বলেন ভাইয়া।
তো আমি এটা কথাটা বলার কারণ হচ্ছে যে আমি কোন পজিশনে আছি সেটা আপনারা বুঝতে পারছেন হয়তো। বুঝ- হ্যালো। হ্যালো।
জি, জি ভাইয়া বলেন, বলেন।
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যালো। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে মানে আমি তাদের সাথে কিছু আর্গুমেন্ট করলাম যে, "ভাই এই পনেরো বছর বয়সের একটা ছেলে ছেলেরে এরকম কি মারা কি ঠিক হইল?" ঠিক আছে? তারা বলতেছে যে, "হাদিসে আছে, মারতে হবে, মারছি।" তো এরকম একটা পজিশনে আমি আছি। তো বিষয়টা হচ্ছে মানে তাদের মধ্যে আমি যতই মানে বিতর্কিত বিষয় নিয়ে আ তাদের মধ্যে মুক্ত চিন্তার যে প্রভাবটা, এই প্রভাবটা আমি জাগানোর চে- চেষ্টা করতেছি বারবার। মানে আমার নিয়ে তারা ট্রল করতেছে আমারে। ওই যে বিভিন্ন দরবেশের ছবির মাখা মাথায় আমার ছবি বসায় দিয়ে মানে ট্রল মল করতেছে। ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমার এখন কি করা উচিত ভাই?
আপনার দ্বীনের পথে ফেরত আসা উচিত।
হ্যালো। হ্যাঁ, কারণ
আ I think আপনার দ্বীনের পথে ফেরত আসা উচিত। আপনার আ উলুবনে মুক্তা ছড়ানো এক বলদের কাজ। আপনি চেহারা দেখায়া উলুবনে মুক্তা ছড়াইতে যাবেন এটা তো ঠিক হবে না। কি দরকার? নিজের কলার তো দাম আছে। কলার দাম রাখেন।
না, না, আমি এরকম স্ট্রিক্ট স্ট্রিক্ট ভাবে বলি না। মানে একটু আ টেকনিক্যালি বলার চেষ্টা করি যে, "ভাই তোমরা এরকমভাবে ভাবতেছো, এরকমও তো হইতে পারে, এরকমও তো হইতে পারে।" ঠিক আছে? তো তারা হচ্ছে আমার এলাকার ফ্রেন্ড, একদম ক্লোজ ফ্রেন্ড আরকি। ক্লোজ ফ্রেন্ড, সিনিয়রও আছে অনেক। মানে আ শিবির করে আরকি। শিবির আছে, শিবির শিবির ছাড়াও আছে।
আচ্ছা। না, এরকম পার্সোনাল আলোচনা উম থেকে আ দূরেই থাকেন। আপনি আ অমানুষকে মানুষ সেবা করতে পারবেন না আরকি। হুম, ঠিক আছে? এগুলো থেকে আ করতে পারবেন হয়তোবা, বাট এটা রিস্ক অনেক এটা রিস্ক অনেক বেশি।
আ বিষয়টা হচ্ছে ভাই
রিস্কটা নেওয়া দরকার নেই।
সামনাসামনি এই কাজ না করাই ভালো।
মানে একটা
সামনাসামনি এই কাজ না করাই ভালো। পারলে অনলাইনে করেন যেখানে পরিচয় পরিচয় গোপন থাকবে।
আজকে আজকে রা আজকে এগারোটার সময় ভাই আজকে
সামনাসামনি এই কাজ মানে এই গ্যাঞ্জামের ভিতরে না যাওয়াটাই অ আপনার জন্যও ভালো, তাদের জন্যও ভালো। আ ফারাজ ভাই আমি তাইলে আজকে বিদায় নেই। সত্য সন্ধানী ভাই, ফারাজ ভাই আমি তাইলে বিদায় নিলাম। আপনারা তাইলে করেন। Good night তাইলে।
Thank
Faraz ভাই।
আচ্ছা, আচ্ছা ভাই।
you, thank you Asif ভাই, যুক্ত যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আসিফ ভাই, অনেকক্ষণ সময় দিয়েছেন। Thank you.
Good night.
Hello Faraz ভাই।
And Asif ভাই, আ মনে রাখেন কিন্তু স্পষ্ট আয়াত কোনটা আর অস্পষ্ট আয়াত কোনটা, হ্যাঁ? অনেক শিক্ষা পাইলাম আজকে আমরা।
স্পষ্ট আয়াত হচ্ছে যেগুলো অস্পষ্ট আর অস্পষ্ট আয়াত হচ্ছে যেগুলো স্পষ্ট। বুঝছেন?
উল্টায় গেল তো।
অস্পষ্ট আয়াত অস্পষ্ট আয়াত হচ্ছে যেগুলা অস্পষ্ট, আর স্পষ্ট আয়াত হচ্ছে যেগুলো অস্পষ্ট।
<laughs>
সবই অস্পষ্ট।
যেগুলা স্পষ্ট না সেগুলা স্পষ্ট।
<laughs>
আর যেগুলা স্পষ্ট সেগুলা স্পষ্ট না। আ ব্যাপারটা বুঝতে হবে। আপনি জানেন মিয়া ক্যাডেট কলেজে আমি ক্যাম্পিয়ন হয়ে আসছেন।
আপনার তো আপনার তো ইয়ে নাই, ইলম-টিলম নাই, না তাই না? আপনাদের ঈমান তো নাই। ঈমান থাকলে বুঝতে পারতেন আরকি।
আপনারা তো L G B T Q তো এইজন্য ওগুলা সা সারাক্ষণ মাথায় ঘুরে।
<laughs>
এইজন্য আপনারা বুঝতেছেন না।
ও আপনি তো কনস্পিরেসি বিশ্বাস করেন না এইজন্য। <laughs>
<laughs>
যেকোনো, যেকোনো কনস্পিরেসি থিওরি আমি বিশ্বাস করি ভাই। যেকোনো। বুঝছেন?
<laughs> ওয়াও!
না এই ডায়ালগটা একটা সেরকম ডায়ালগ লাগছে ভাই।
<chuckles>
মানে
Classic dialogue.
আ
ক্লাসিক ডায়ালগ। যেকোনো কনস্পিরেসি থিওরি সে প্রমাণ করে দিবে এটা নিয়ে বিতর্ক করতে চায়। হ্যাঁ? যেকোনো কনস্পিরেসি থিওরি।
এবার নতুন সদ্য বের হইছে কনস্পিরেসি থিওরি, সে খালি শুনছে। এ আমি তো বিশ্বাস করি এটাতে। অবশ্যই।
যেহেতু এটা কনস্পিরেসি থিওরি এটা তো ভুল হতেই পারে না। এটা তো মিথ্যা হওয়া সম্ভবই না। যৌক্তিকভাবে কোন কনস্পিরেসি থিওরি মিথ্যা হওয়া সম্ভব না। যাই হোক ফারাজ ভাই আমি তাহলে বিদায় নিলাম।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
গুড নাইট তাইলে।
Thank you Asif ভাই, যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আসিফ ভাই। Thank you.
Good night.
A.